চালু করেছেন, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীন কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। আল্লাহ তাআলা বলেছেন, তোমাকে প্রেরণের উদ্দেশ্যই হলো সমস্ত বাতিল ধর্মকে পিছনে ফেলে তাদেরকে পদদলিত করে আল্লাহর দ্বীন খেলাফত খেলাফতে খেলাফতকে তোমার বিজয় করতে হবে। সংগ্রামী ভাইরা, আজকে যে আওয়ামী জাহেলিয়াত চালু হয়েছিল স্বৈরতন্ত্র, সেই স্বৈরতন্ত্র ছাত্র জনতার চরম আন্দোলনে উৎখাত হতে বাধ্য হয়েছে। আমরা আজকে স্বাধীনতা পেয়েছি, কিন্তু আল্লাহর দ্বীনের খেলাফত এখন পর্যন্ত প্রতিষ্ঠিত হয় নাই। এই বাংলার জমিনে যতদিন পর্যন্ত রাসূল যে খেলাফতের দায়িত্ব নিয়ে এসেছিলেন, সে দায়িত্ব যতদিন পর্যন্ত প্রতিষ্ঠিত হবে না, ততদিন পর্যন্ত জামাত ইসলামের প্রত্যেকটি নেতা কর্মী তাদের জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও বাংলার মাটিতে আল্লাহর খেলাফত কায়েমের জন্য কাজ করে যাবে, ঠিক কিনা বলেন? সংগ্রামী ভাইরা, এজন্য আসুন, আজকে আমাদের সবচেয়ে বড় প্রয়োজন হচ্ছে আল্লাহর খেলাফত। রাসূল যে খেলাফত দিয়ে এসেছেন সেই খেলাফতের কাজ করা। আল্লাহ রাসূলের ইন্তেকালের পরে এই পৃথিবীর প্রথম যিনি প্রথম যিনি জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন দশ জন আশারায়ে মুবাশশারা, সেই দশ জনের প্রথম জন ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি প্রথম জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। সেই সময়ের সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আল্লাহ রাসূলের ইন্তেকালের পরে হযরত আবু বকরকেই প্রথম খলিফা নির্বাচন করেছেন, শাসক নির্বাচন করেছেন। ভাই আমার, তার ইন্তেকালের পরে দ্বিতীয় পর্যায়ে যিনি এই পৃথিবীতে দুই নম্বর জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে সাহাবায়ে কেরামরা দ্বিতীয় নম্বরের জান্নাতের সার্টিফিকেট যিনি পেয়েছেন পৃথিবীতে, সেই লোকটাকে দ্বিতীয় খলিফা নির্বাচন করেছেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি দশ বছর একটানা বাংলাদেশের মতো ছোট্ট রাষ্ট্র নয় অর্ধ পৃথিবী শাসন করেছে, ঠিক কিনা বলেন? তার শাহাদাতের পরে তৃতীয় তৃতীয় জন যিনি বাংলাদেশ তিনি এই পৃথিবীতে তৃতীয় তিন নম্বরে জান্নাতের সার্টিফিকেট ধারী হয়েছিলেন, তিনি হচ্ছেন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত উমর শাসন শাসন তার শাহাদাতের পরে হযরত উমরের শাসন শাহাদাতের পরে আবার সাহাবারা বসলেন, এবারে কি করা যায়, কাকে শাসক নির্বাচন করা যায়? তারা বললেন যে তিন নম্বরে যিনি জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন তাকে শাসক নির্বাচন করতে হবে। এ কারণে হযরত ওসমানকে নিয়ে আসা হলো, তাকে শাসক নির্বাচন করা হলো। তিনি একটানা বারো বছর গোটা মুসলিম মিল্লাতকে শাসন করেছিলেন। তার শাহাদাতের পরে চতুর্থ যিনি খলিফা নির্বাচিত হলেন তিনি ছিলেন চার নম্বর জান্নাতের সার্টিফিকেট ধারী ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকেই পরবর্তীতে
শাসন ক্ষমতা যদি সৎ লোকের না হয় তাহলে সেই রাষ্ট্র চলতে পারে না। ভাইরা আমার, বিগত ষোলোটি বছরে গোটা দেশে যে চাঁদাবাজি করেছে, যে টেন্ডারবাজি করেছে, যে সন্ত্রাসী কার্যকলাপ করেছে, যে দুর্নীতি করেছে, গোটা পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় নিন্দনীয় কাজ করেছে। আজকে জামাত ইসলামের।